বন্ধুরা, রাতে ঘুমানোর আগে নারকোল তেল 3 দিন এইভাবে মাখো। এটি তোমাদের বুড়িয়ে যাওয়া, কুঁচকে যাওয়া কালো ত্বককে 3 দিনে ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে আর টান টান করে দেবে। হ্যাঁ বন্ধুরা, যাদেরই মুখে এরকম দাগ ছোপ আছে, কালো হয়ে গেছে, কিংবা স্কিনে অনেক রিঙ্কলস এসে গেছে, কুঁচকে গেছে, চোখের তলা কালো হয়ে গেছে, চোখের তলায় রিঙ্কলস পড়ে গেছে, আজকের এই উপায়টি তোমাদের ত্বক 3 দিনে সুন্দর করে দেবে, পরিষ্কার করে দেবে, ফর্সা, উজ্জ্বল, টান টান করবে। হ্যাঁ বন্ধুরা, রাতে ঘুমানোর আগে কি করবে, 1 চামচ লেবুর রস নেবে আগে। বন্ধুরা, এই উপায়টা সপ্তাহে 3 দিন করতে হবে তোমাদের। সপ্তাহে 3 দিন রাতে ঘুমানোর আগে 1 চামচ লেবুর রস নেবে। 1 চামচ লেবুর রসের মধ্যে তোমাদের মেশাতে হবে এখানে মধু। তবে বন্ধুরা, আজকের এই উপায়টি বলছি, যাদের মধু লেবুর রস স্যুট করে তারাই শুধু এই উপায়টা করবে, যাদের স্যুট করে না তারা অন্য ভিডিও দেখে অন্য উপায়গুলো করতে পারো, কিন্তু যাদের স্যুট করে তারা তোমরা এই উপায়টা করে দেখো। এটা দুর্দান্তভাবে তোমাদের ত্বককে ফর্সা করবে, তোমাদের ত্বক থেকে রিঙ্কলস, দাগ ছোপ দূর করে ত্বককে অনেক সুন্দর করে দেবে। দেখো, লেবু আর মধুর রসটা মেশাবার পরে হাফ চামচ নারকোল তেল মেশাবে এটায়। এবার এই তিনটে জিনিসকে খুব ভালো করে মিশিয়ে নেবে। তিনটে জিনিসকে খুব ভালো করে এরকমভাবে মেশানো হয়ে গেলে তারপরে রাতে ঘুমোতে যাওয়ার আগে তোমাদের মুখে এটা মাখতে হবে। দেখো, মুখটা যদি তোমাদের স্কিনটা খুব ড্রাই ডাল হয়ে আছে, স্কিনে গ্লো হারিয়ে গেছে, রিঙ্কলস পড়ে গেছে, বয়সের ছাপ দেখা যাচ্ছে, তাহলে এই উপায়টা করে দেখো। সবার প্রথমে একটি ভিজে রুমাল দিয়ে কিংবা একটি ভিজে টাওয়াল দিয়ে মুখটা আগে একটু মুছে নেবে। তারপরে এই যে যেটা আমরা তৈরি করলাম, এই যে লেবু, মধু আর নারকোল তেল দিয়ে, এটা সারা মুখে আগে মাখবে। যখন এটি সারা মুখে মাখবে, আঙুলের সাহায্যে মাখবে আর আঙুল দিয়ে হালকা হালকা করে চাপ দিয়ে, মানে হালকা হালকা একটু প্রেশার দিয়ে তোমাদের এটা মাখতে হবে। দেখো যেভাবে ঠিক আমি করছি, গোল গোল ঘুরিয়ে ঘুরিয়ে হালকা হালকা প্রেশার দিয়ে দিয়ে মুখে মাখবে। এটা প্রেশার দিলে আমাদের যে স্কিনের মধ্যে পোর্সগুলো আছে, এই সলিউশনটা সেই পোর্সের মধ্যে গিয়ে, পোর্সে গিয়ে ভেতর থেকে ত্বকের দাগ ছোপগুলোকে দূর করে দেবে, কালচে ভাবটাকে তুলে দেবে, মুছে দেবে পুরোপুরি। তাই এটা এইভাবে মাখবে। আগে হালকা হালকা চাপ দিতে দিতে এটা সারা মুখে তোমাদের একটা লেয়ার লাগিয়ে নিতে হবে। ঠোঁট যদি কালো হয়ে আছে ঠোঁটে লাগাবে, চোখের তলা কালো হয়ে আছে চোখের তলায়ও লাগাবে, চোখের পাতার ওপর যদি কালো হয়ে আছে লাগাতে পারো, কিন্তু খুব সাবধানে লাগাবে যেন চোখের ভেতরে না যায়। তাই এই রকমভাবে সারা মুখে এটাকে লাগিয়ে নেবে। দুটি হাতের সাহায্যে হালকা করে একটু মাসাজ করবে কিছুক্ষণ, এই 1 থেকে 1.5 মিনিট। তো দেখো সারা মুখে খুব ভালো করে মাখার পরে হালকা হাত দিয়ে এবার একটুখানি মাসাজ করছি, যাতে এটা স্কিনের ভেতরে গিয়ে আমার স্কিনটাকে ঠিক করুক। এবার আরেকটুখানি নিয়ে আমি দেখো একটা লেয়ার লাগিয়ে নিলাম। এরপর 10 মিনিট এটা আমি মুখেই মেখে রেখে দেবো এইভাবে। তো বন্ধুরা, আমি যেমন কি বললাম, এটা মাত্র সপ্তাহে 3 দিনই করবে, তার বেশি কিন্তু করবে না। 10 মিনিট পর একটি ভিজে কাপড় দিয়ে তোমাদের এটা মুছে ফেলতে হবে। এটি ভিজে টাওয়াল অথবা একটি ভিজে কাপড় দিয়ে 10 মিনিট পর মুখ থেকে এটা তুলে মুছে ফেলবে আর মুখ জল দিয়ে ধুয়ে আসবে। নর্মাল জল দিয়ে ধোবে, কোনো সাবান ফেস ওয়াশ কিচ্ছু লাগাবে না। তো দেখো জল দিয়ে এবার মুখটা আমি ধুয়ে নেব। জল দিয়ে মুখ ধুয়ে আসার পর এবার আবার নিতে হবে 1 চামচ নারকোল তেল। এখানে 1 চামচ নারকোল তেলের মধ্যে একটি ভিটামিন ই ক্যাপসুল থেকে 6-7 ফোঁটা ভিটামিন ই ক্যাপসুল এখানে দিয়ে দেবে। 6-7 ফোঁটা দেবে অয়েলটা, বাকিটা রেখে দেবে, আবার নেক্সট ডে ইউজ করতে পারবে। তো এখানে দেখো দিয়েছি, এবার এটাকে গুলে নেবে ভালো করে। খুব অল্প পরিমাণেই তৈরি করতে পারবে বা করবে, যাতে কি একদিনেই লাগিয়ে এটা শেষ করতে পারো। এবার মুখটা দেখো আমি জল দিয়ে ধুয়ে এসেছি। প্রথম স্টেপটা করতেই মুখে কি সুন্দর জেল্লা এসে গেছে। দ্বিতীয় স্টেপটা করলেই স্কিনটা এবার টান টান হয়ে যাবে, আরও উজ্জ্বলতা বাড়বে, আরও গ্লো বাড়বে। এবার এই নারকোল তেল আর ভিটামিন ই ক্যাপসুল মেশানো এইটা সারা মুখে খুব ভালো করে লাগাবে আর খুব ভালো করে টেনে টেনে মাসাজ করবে। বিশেষ করে চোখের তলায়, চোখের চারিপাশে, ঠোঁটে, যে জায়গাগুলোতে আমাদের রিঙ্কলস পড়ে যায় তাড়াতাড়ি কিংবা কালো দাগ ছোপ পড়ে যায়, সেই জায়গাগুলোতে এটাকে ভালো করে অ্যাপ্লাই করতে হবে। সারা মুখে লাগাবার পর দুটি হাতের সাহায্যে খুব ভালো করে টেনে টেনে ওপর দিকে এইভাবে ম্যাসাজ করবে আর এরকম গলায় দিকেও টেনে ম্যাসাজ করবে এইভাবে। তাতে কি হবে, ব্লাড সার্কুলেশনটা খুব ভালো হবে, যার ফলে স্কিনের গ্লো বাড়বে। ভালো করে 2 মিনিট ধরে ম্যাসাজ করার পরে হালকা করে এবার এটা মুছে ফেলবে মুখ থেকে, একটি ভিজে রুমাল দিয়ে মুছে ফেলবে, আর কিন্তু জল দিয়ে মুখ ধোবে না। ব্যাস, এটা মুখে লাগানো থাকবে, এই অবস্থাতেই তোমাদের ঘুমাতে হবে। তোমরা দেখবে 3 দিন করলেই তোমাদের ত্বক কিন্তু পুরো পরিবর্তন হয়ে যাবে। তো এটা করে দেখো। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন ভিডিও।